সেই 1-11-এর সেই নায়কদের কারণেই আমরা দীর্ঘ 17 বছর নির্যাতিত হয়েছি। সেই 1-11-এর সময় থেকে আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া রাজবাড়ী জেলা বিএনপির হাল ধরেছিলেন। সেদিন আমাদের পাশে আমাদের নেতৃত্ব দেওয়ার মতো কেউ ছিলেন না, আমাদের নেতাকর্মীকে দেখার কোনো নেতৃবৃন্দ ছিলেন না। প্রত্যেকটি নেতাকর্মীর দায়িত্ব নিয়েছিলেন আমাদের প্রিয় নেতা, অত্যন্ত ক্লিন ইমেজের একজন নেতা জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া। আমরা সেই সময় থেকে আমি দেখেছি, আমরা দেখেছি আমাদের প্রত্যেকটি দলের প্রোগ্রামে প্রত্যেকটি দুঃসময় আসলাম ভাই আমাদের দায়িত্ব নিয়েছেন, আসলাম ভাই আমাদের পাশে ছিলেন। আমরা সেই জায়গা থেকে আস্তে আস্তে আজকে সংগঠিত হয়ে 17 বছরের প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম সফল করেছি আমাদের প্রিয় নেতা আসলাম ভাইয়ের নেতৃত্বে। আসলাম ভাই ছিলেন বলেই আজকে জেলা বিএনপি আবার শক্তিশালী হয়েছে, আবার সংগঠিত হয়েছে। মনে রাখবেন, সেই আপনাদেরকে একটি কথা মনে রাখতেই হবে, যারা 1-11-এর সংস্কারের পক্ষে ষড়যন্ত্র করেছিল দলের বিরুদ্ধে, দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে, তারা আজকে কিন্তু আবার নতুন করে মাঠে নেমেছে। তারা হাটে মাঠে ঘাটে সব জায়গায় তারা অবস্থান নিচ্ছে, বিভিন্ন জায়গায় বিএনপির নামে কর্মী সম্মেলন চালিয়ে যাচ্ছে। সত্যিকারে বলতে কেন্দ্রীয় বিএনপি তারেক রহমানের নেতৃত্বে রাজবাড়িতে একটি জেলা কমিটি দিয়েছেন, জেলা কমিটি একটি উপজেলা কমিটি দিয়েছেন, উপজেলা কমিটি প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়ন কমিটি দিয়েছেন, ইউনিয়ন বিএনপি আবার ওয়ার্ড কমিটিগুলি দিচ্ছেন। তারা সেটা মানেন না। তা তারা মানুক না মানুক, যেহেতু আসলাম ভাই আজকের মঞ্চে উপস্থিত রয়েছেন, এখানে আসলে আমার এই জায়গার নেতৃত্বের জায়গা থেকে বেশি কথা বলার সুযোগ নেই। আসলাম ভাই বলবেন, আমাদের প্রিয় নেতা আমার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব আবুল হোসেন গাজী সাহেব বক্তব্য দিবেন। তারপরও আমি যেটা আপনাদের বলতে চাই, আপনাদের মনে রাখতে হবে সংস্কারবাদীদের কথা। তারা যেভাবে বিভিন্ন জায়গায় আপনাদের তারা বিএনপির নামে বিভিন্ন জায়গায় অপপ্রচার চালিয়ে সভা সমাবেশ করছে, আপনাদের অনুরোধ থাকবে, সাংগঠনিক জায়গা থেকে অনুরোধ করব, তারা যেহেতু আমাদের তারেক রহমানের নেতৃত্ব মানেন না, আপনারা কখনো ভুলেও তাদের কোনো প্রোগ্রামে যাবেন না। প্রত্যেকটি নেতাকর্মীকে, সাধারণ জনগণকে আপনারা বোঝানোর চেষ্টা করবেন সত্যিকার এই বিএনপি কারা করে, বিএনপির অন্তর্ভুক্ত কারা আছে, তাদের সঙ্গে সঙ্গ দেবে, তাদের সাথে সংগঠন করবে, তাদের সঙ্গে থেকে আগামী দিন বাংলাদেশকে সুন্দর সুশৃঙ্খল একটি রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা সকলেই কাজ করব। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ।